বীরভূমের বক্রেশ্বরের নদীর ধারে জ্যোতির্মঠ এলাকায় এক প্রেমিক যুগলের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত যুবকের নাম গোপাল বাগদি ও যুবতীর নাম সুপ্রিয়া বাগদি। দুজনেরই বাড়ি বক্রেশ্বরে এবং তাদের বাড়ি পাশাপাশি। জানা গেছে, সুপ্রিয়া দ্বাদশ শ্রেণীর ছাত্রী ছিলেন আর গোপাল ভিনরাজ্যে কাজ করতেন। কয়েকদিন আগে তিনি বক্রেশ্বরে ফিরে এসেছে, দিনমজুরের কাজ করছিলেন। গতকাল রাত থেকে দুজনের খোঁজ পাওয়া যাচ্ছিল না। আজ সকালে স্থানীয়রা বক্রেশ্বর নদীর ধারে জঙ্গলে তাদের নিথর দেহ পড়ে থাকতে দেখেন। পরিবারের দাবি, তাদের সম্পর্কে দুই পরিবারই জানতো এবং কখনো কোনো সমস্যাও হয়নি। তাহলে কেন এই ঘটনা ঘটলো তা বুঝে উঠতে পারছেন না পরিবারের সদস্যরা। খবর পেয়ে দুবরাজপুর থানা ও বক্রেশ্বর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। দেহ দুটি ময়নাতদন্তের জন্য সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত চালাচ্ছে পুলিশ।
জানতে পারলাম না, ওই পাশের গ্রামে যারা চাষ আছে তো মাঠ আছে, তারাই খবরটা দিলে যে ওখানে গলায় দড়ি নিয়ে নিয়েছে বলি জানতে পারলাম না। তো আমরা কাল রাত্রে থেকেই খোঁজাখুঁজি করছি যে ওরা ভালোবাসা আছে তো বিয়ে করুক, আমরা মেনে নেবো, যে এরকম করে দেবো আমরা বুঝতে পারি নাই।
বলছি, ওরা কি প্রেম করতো?
হ্যাঁ, ভালোবাসা ছিল দুজনে।
বলছি, কত বছর ধরে প্রেম হলো?
সেটা কী করে জানবো?
কি নাম যারা মারা গেছে?
আমার ছেলের নাম গোপাল বাগদি।
কত বয়স হবে?
18 পেরিয়ে গেছে।
আর যে মেয়েটা মারা গেছে?
সুপ্রিয়া বাগদি।
ওর বয়স কত হবে?
ওরও 18।
আচ্ছা, বাড়ি কতটা তাদের?
বাড়ি আমাদের পাশাপাশি, ওই সামনেই বাড়ি, পাশাপাশি।
এর আগে কোনো ঝামেলা হয়েছে?
না, আমার ঝামেলার মধ্যে কিছুই নেই। দুজনে আমাদের মেল আছে, খুব বড় এখনও মেল আছে। আমরা যা ভাবতে পারিনি যে এরকম করবে।
আজ সকালে আজ সকালে কি দেখলেন আপনারা?
বন্ধু বান্ধব। হুম?
আজ সকালে কি দেখলেন?
সকালে ওই খবর দিলে বলি, তারপরে দেখলাম পুলিশ এসেছিলো, গেছিলাম ওখানে।
কি দেখলেন?
ছেলে ছেলে দুজনে মারা, একজন পড়ে রয়েছে নিচেতে, আর একজন উপরে রয়েছে, দড়ি ছিঁড়ে পড়ে গেছে।
কোথায় সেটা?
ওই তরিতে জ্যোতির মাঠে।
জ্যোতির্ময়।
হুম।
পুলিশ এসেছিল?
হুম।
আপনারা কি জানতেন যে এরা প্রেম করতো বা কিছু?
হুম, হ্যাঁ, জানতাম যেহেতু ভালোবাসা দুজনা।
হ্যাঁ।
কিন্তু এরকম করে ভাবতে পারতাম না যে এরকম ওরা মরে যাবে দুজনাতে। আমরা ঠিক মানাই নেবো দুজনাতে, মেয়ের বাপে আমরা দুজনাতে মানাই নেবো। যে ওরা যে তলে তলে এরকম বুদ্ধি কোথায় কি জানি না।
আচ্ছা,
কি করে ছেলেটা?
ছেলেটা এমনি লেবার খাটে।
কোথায়?
বাইরে গিয়েছিল, চলে এসছে, 10 দিন হলো। আবার এখানে লেবার লেগেছিলো, কাজ করছিল। কালকে আমার সঙ্গে মেশিন লাগিয়ে জল দিচ্ছে গেলাতে।
আর মেয়ে কি করে?
হুম।
মেয়ে কোথায়?
স্কুলে পড়ে এখন। তাঁতিপাড়া গার্লস স্কুলে।
কোন ক্লাসে?
মেয়ে উচ্চ মাধ্যমিক দিতে বছর।
হুম।
কি দেবে?
উচ্চ মাধ্যমিক।
আচ্ছা, আগে কোনো অশান্তি এরকম সেন্টার?
না, অশান্তি হয়নি, অশান্তি হয়নি, কোনো দিনও অশান্তি হয়নি।
বলছি আপনারা
আমাদের ভালো দুজনের গল্প কথা চলছে যে হ্যাঁ গিয়েছি, ঠিক আছে, আমরা দেখি কোথায় আছে, খুঁজে আনতে হবে দুজনাকে, এরকম বলছি। এরকম করবে সে ভাবতে পারিনি আমরা।
বলছি যে কখন থেকে ওনাদেরকে পাচ্ছে না দুজনকে?
কাল রাত 10টা থেকে।
কি?
কি হয়েছিল ঠিক?
কিছু হয়নি, কিচ্ছু হয়নি গো।
মানে খোঁজাখুঁজি করছিলেন?
হ্যাঁ, খোঁজাখুঁজি করছে চারিদিকে, তাই তো কুটুম বাড়িতে কোথাও আছে, ঠিক আছে ব্যবস্থা করে নিয়ে আসবো, যে এরকম করবে সেটা ভাবতে পারিনি।
আপনার নামটা?
আনন্দ ভাবতি।
আপনি কে হন?
হুম, ছেলে বাবা।
আপনি কে হন? ছেলের বাবা?
Bureau report, Nirvik Barta.